আমাদের Facebook পেমেন্ট ফাইনালি 11 মাস পরে আমি আবার একবার পেলাম। কষ্ট করে আমাকে কাজ করতে হয়, পেমেন্টটা পেয়েছি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দিন রাত 24 ঘন্টা সবসময় মাথায় টেনশান ঘুরতে থাকে যে গুড নিউজ আছে জানো।
কি
কত তারিখ বলো তো ইংরাজি?
31।
31 তারিখ না আজকে।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। আরেকজন তো ভোর 4টের সময় উঠে বসে আছে, আর আমি মানে এই তো একটু আগে 7টার সময় ঘুম থেকে উঠেছি। এখন অনেক কাজ টাজ করতে হবে, মানে সকালের কাজ টাজ কিছু হয়নি, আবার বাবুর জামা কাপড় ধুতে হবে। বাজার থেকে অনেক বরবটি নিয়ে এসেছিলো, বরবটিগুলো ভাজা করতে হবে, আর বরবটি শুকনো হয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছ না হলে তো বরবটি ভাজা করা যাবে না। তাই এখন ওকে আমি বলবো যে চিংড়ি মাছ ধরে আনতে নদীর থেকে।
অ্যাকচুয়ালি এখন নতুন নতুন গন বেরোচ্ছে তো, তো মানে জল তো এমনি মাছ তো হচ্ছে না, চিংড়ি মাছ জানি না হবে কি না। তো জল গন বেরিয়েছে, জল একটু ঘোলা ঘোলা ভাব, তো যাই দেখি।
নদীর জল পুকুরের মতো ভাব, পুকুর ভেবে মাছ ধরে নিয়ে আসো।
হ্যাঁ পুকুরের মতো হয়ে গেছে এখন। দেখি মানে যাবো যে দু চারটে হলেও হবে, তাহলে সকালে আর কি ওটা ভাজা হয়ে যায় নাকি।
হ্যাঁ, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ বেশি না হলে একদম মানে শুধু বরবটি ভালো লাগে না, দু চারটে চিংড়ি মাছ থাকলে খেতে ভালো লাগে। তো এখন দেখি একটা নতুন জাল কিনেছি আমি আপনাদের, তো সেই জালটা নিয়ে এখন যাওয়া মাছ ধরতে, দেখা যাক।
নতুন জাল কিনেছে মাছ ধরার জন্য, কিন্তু এখনো পর্যন্ত মাছ ধরতে যাইনি। আজকের বৌমিটা করে আসি।
হ্যাঁ ঠিক আছে চলুন, আমি ক্যামেরা নিয়ে যাবো আর কি, তুমি তো তখন কাজ বাজ সব কিছু না।
হ্যাঁ,
তো ওখানটা এই যে ফাইনালি আমার নতুন জাল নিয়ে বেরিয়ে গেছি। আমাদের বাবু কী খবর?
দাদা কই, দাদা কই, পচা পচা, ওই যে ওই যে
বাবা মাছ মাছ ধরতে যাবা নাকি? এইদিকে মাছই ধরতে হবে মাছ। বাবা শরীরটা এখনো জুত হয়নি, উরি যাবে এই ঘটি হারিয়েছে রে এইবার তো রেডি পুরো। হ্যাঁ আসার জন্য শরীর খারাপ তাও চলে যাবা? হ্যাঁ বদমাস, তুমি বড় হও নিয়ে যাবো তোমাকে সাথে করে।
যাবে। ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, যেন সেই ঢোঁড়া সাপ যাচ্ছে ঢিলি ঢিলি করতে করতে,
বাবা রে বাবা, ওইতে কি যাবে যাবে।
ঢোঁড়া সাপ যাচ্ছে ঝড়।
জল তো কাঁচের মতো পরিষ্কার। হ্যাঁ আরে দু চারটে চিংড়ি মাছ হলে হবে, বেশি লাগবে না। ওই এমা এগুলো কি পড়েছে সব ছেঁকে। তো ওখানটা এই যে ফার্স্ট বউনি হলো দুটো চিংড়ি মাছ।
ফ্রেন্ড একটা দুটো করে পড়ছে, আমি পুরো ক্ষেপণ দেখাবো না, যদি বড় কোনো মাছ টাছ পড়ে তাহলে দেখাবো। আপাতত আমি ক্যামেরাটা অফ করছি, কারণ সব দেখাতে দেখাতে ক্যামেরা ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে। তো ফ্রেন্ড জাল ফেলতে ফেলতে পুরো বাড়ির ধারে চলে আসলাম। আর নদীতে তো মাছ হয়নি, কিন্তু আমি মাছ ধরেছি আর কি, এখান তো ওখান তো করে কিছুটা এক মুঠো হলেও চিংড়ি মাছ আমি ধরেছি, কারণ বরবটি দিয়ে ভাজা খেতে হবে তো। আর এটা হচ্ছে আমার এখন লাস্ট ক্ষেপণ, লাস্ট ক্ষেপ আর কি। তো এই ক্ষেপটা মেরে দেখি এখন কি পড়ে, তারপর সোজা বাড়ি। জয় মা গঙ্গা। একটা বড় দেখে যেন ভাঙন মাছ ওঠে, লাস্ট ক্ষেপণ বলে কথা। ফক্কা কিছুই পড়ে। তো ফ্রেন্ড আপাতত মাছ ধরা এখানে সমাপ্ত করছি। দেখাচ্ছে আপনার সাথে বাড়িতে কতটা মাছ হয়েছে একেবারে। মৌমিতা তো যার নাম করছি সে তো সামনেই দাঁড়িয়ে আছে। চিংড়ি মাছ একদম পড়ছে না নদীতে,
তাহলে
তাও ধরে নিয়ে এসেছি এখান তো ওখান থেকে করে। চুপড়ি বার করো, একটা দারুণ জিনিস হয়েছে। খাওয়া মানে শাকের সাথে খাওয়া যাবে সেরকম চিংড়ি মাছ ধরে এনেছি।
এই তো হয়ে যাবে, হয়ে আরো বেশি হয়ে যাবে। কোনটা গো? এইটা
তো ফ্রেন্ড এই যে ফাইনালি এই দেখুন, এই যে হবে তো এতে নাকি?
হয়ে বেশি হয়ে যাবে।
হ্যাঁ
এই নদীর ধারের লোকদের হচ্ছে এটাই মানে প্লাস পয়েন্ট, মানে মাছ টাছ না হলে নদীতে টুক করে গিয়ে জাল ফেলে ধরে নিয়ে চলে আসো।
কতক্ষণ গেছি তাই বলছেন?
এইটুকু চিংড়ি মাছ এখন কিনতে গেলে কত টাকা নেবে জানো?
20 টাকা 30 টাকা, 100 গ্রাম হয়ে যাবে প্রায় সব মিলে।
তাহলে এগুলো কি মাছ?
ওই ওগুলো হচ্ছে গুলে মাছের জাত। তা চিংড়িগুলো মোটা মোটা আছে না, মাথা মোটা চিংড়ি। তাহলে ঝাড় করে কটা বাজে মনে হয় এখন?
হয়ে যাবে 9টা।
তাহলে ওই তো হয়ে যাবে 10টা আধা ঘন্টা। ভাত রান্না হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভাত হচ্ছে।
দেখুন
খানিকটা লেবো বলছিলাম,
লেবার মতো হয়নি।
এক মুঠো দিলেই হবে, এখান থেকে হাফ দিলে হবে।
তো এই তো এক মুঠো এখন নদী থেকে মাছ ধরে আসা হয়ে গেছে। আর এখন ছিপ ডাংটা নিয়ে একটু বিলে যাচ্ছি একটা এক্সপেরিমেন্ট করতে। এক্সপেরিমেন্টটা হলো, এতদিন আমি ছিপ পেতেছি আটা চারা কেঁচো চারা দিয়ে, আজকে একটা চিংড়ি চারা নিয়ে গিয়ে এখন এক্সপেরিমেন্ট করে দেখবো যে বিলে কী মাছ লাগে। চলুন দেখা যাক।
জল তো অনেক কমে গেছে। ও দাদু কি হচ্ছে এইখানে দেখি না, পানা সব নিয়ে যাচ্ছে বিমল দাদু, তাও পানা কমছে না। না ফ্রেন্ড ফাইনালি ছিপ পেতে চলে আসলাম। একটা ট্যাংরা মাছ হয়েছে, মৌমিতাকে দিয়ে দিয়েছি। আর এখন স্নান করে নেবো, তার কারণ সে সকাল থেকে না খাওয়া, আর এখন প্রায় 10টা বাজতে যাচ্ছে। স্নান করে একবারে ফ্রেশ হয়ে তারপরে খাবো দাবো, পরে আবার যাবো ছিপ নিয়ে, তার কারণ মাছ ভালো লাগছিল, বাট বড়শিটা আমার ভোঁতা হয়ে গেছে বলে আর কোনো মাছ ধরতে পারিনি আমি। ফ্রেন্ড একটু আগে তো ছিপ নিয়ে বিলে মাছ ধরতে গেছিলাম, মাছ প্রচুর লাগছিল, বাট একটা ধরতে পারিনি। তো রান্না করবো বলে তাড়াতাড়ি মৌমিতাকে একটা মাছ হয়েছিল এসে দিয়েছি। এখন আপাতত আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে এখন টোটালি ফ্রি আছি আমি। তো এখন যদি বিছানায় পড়ে থাকি আমার ঘুম লেগে যাবে, বাট আজকে আমি ঘুমাতে চাইছি না, তাই এখন আমি বড়শিটা নিয়ে ছিপ নিয়ে মাছ ধরতে যাবো। আর মৌমিতা একটা গুড নিউজ আছে জানো?
কি?
আচ্ছা কত তারিখ বলো তো ইংরাজি?
31।
31 তারিখ না আজকে, ভালো করে বলো, 1 তারিখ আজকে।
তাহলে কত?
আর এটা কী মাস চলছে জানো? এটা হচ্ছে সেপ্টেম্বর মাস চলছে।
ও হ্যাঁ হ্যাঁ,
সেপ্টেম্বর মাস মানে কি বলো তো জানো কি?
কি?
একটা গুড নিউজ হচ্ছে এটাই, কারণ এই মাসটা হচ্ছে সেই মাস যে মাসটার জন্য আমি আজকে 11 মাস ধরে ওয়েট করেছি। অ্যাকচুয়ালি
ও এইবার আমি বুঝতে পেরেছি, আমাদের ফেসবুকে যে সমস্যাটা হয়েছিল ওইটা বোধহয় ঠিক হয়ে গেছে।
কী বলো তো, হয়নি, হবে এই সেপ্টেম্বর মাসে হবে, 21 তারিখে হবে।
ও হবে। ও
আমি তো একদিন করে গুনছি প্রায় 2 মাস 3 মাস ধরে, মানে প্রত্যেকটা দিন আমার কাছে পুরো কাঁটার মতো করে কাটছে, 1 2 3 4 করে গুনতে গুনতে আমাকে এই 3-4 মাস ধরে গুনেই যাচ্ছি।
ও 21 দিন মানে এখনো
তো ফাইনালি আজকে সেই মাস পড়েছে। এই মাসের এই যে 21 তারিখে গিয়ে, 21 তারিখে আমার প্রবলেম হয়েছিল, এই 21 তারিখে মানে 1 বছর পরে গিয়ে প্রবলেমটা সলভ হবে, বুঝতে পেরেছো? এটা একটা আনন্দের বিষয় যে আমার অনেক কষ্ট করা, কষ্টটা বৃথা যাবে না যদি 1 বছর হয়ে গিয়ে আমার পেজ থেকে প্রবলেমটা উঠে যায়, মানে Facebook পেজ থেকে। আর আরেকটা গুড নিউজ আছে জানো, তুমি তো বাপের বাড়ি ছিলে, আর একটা গুড নিউজ আছে, এটা পরে অন্য ভিডিওতে বলবো, আজকে আমি কিছু বলবো না।
কি? হ্যাঁ,
আর 20 দিন এখনও, মানে দিন আমার কাটছেই না মোটে, তাড়াতাড়ি সলভ হলে আমি একটু বেঁচে।
কালকে 31 তারিখ ছিল।
হ্যাঁ আজকে 1 তারিখ।
ও
ফ্রেন্ড মাছ তো ধরতে যাবো, তো মাছ ধরতে গেলে তো চারার দরকার, তাই স্পেশাল চারা আমি এখন নেবো এইখান থেকে।
এই যে আমার স্পেশাল চারা দেখতে পাচ্ছেন রেডি হয়েছে কেঁচো।
কেঁচো দিলে কী বলতো ট্যাংরা মাছটা ভালো খায়, ওই জন্যে কেঁচো চারাই দিচ্ছি আর কি ট্যাংরা মাছ ধরার জন্য। লাগছে মাছ ছোটো, টিভিস টিভিস করছে। বিলে অ্যাকচুয়ালি কী বলুন তো, মাছ ধরতে প্রচুর টাইম লাগে, ওই জন্য এই যে মাছ লাগছে অথচ আমি আপনাদেরকে দেখাতে পাই না, কারণ অনেকক্ষণ পরে গিয়ে হয়তো একটা মাছ হলো, তারপরে মাছ হলো, তো অত সময় ক্যামেরা অন করে রাখা অসম্ভব। আগে আমি একটা মাছ ধরার ভিডিও করেছিলাম ছিপে, তো সেখানে একজন বলছিল কই মাছ ধরার ভিডিওটা দেখাচ্ছেন, কী করে দেখাবো, মানে অনেকটা সময় লাগে। এবার অতটা আমার যে ক্যামেরা অতটা ফোন মেমোরি নেই যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো পুরো, তো যার জন্য বেস্ট পার্টগুলো যখন মাছ ধরা হয়ে যায় তখনই আপনাদেরকে দেখানো হয়। এই যেমন এখন লাগছে, আপনারা দেখতে পাবেন কি না জানি না, আর টিফিনটা, এই যে আমার টিফিন, টিকিস টুকিস করছে, রাখছে, কিন্তু কখন বাঁধবে কখন ডুবিয়ে নিয়ে যাবে কোনো জানা নেই কিছু। তো যার জন্যই আর কি দেখানো যায় না আপনাদের। ক্যামেরাটা বন্ধ করি, মাছ বাঁধলে আবার আমি অন করবো।
ওখানে একটা দেখুন বিগ সাইজ ট্যাংরা হয়েছে, এত বড় আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, প্রথম বউনি একটা হয়েছে, যেটা হয়েছে তাতেই খুশি থাকতে হবে।
আজকে আবার আরেকটা হয়েছে। আজকে ভাগ্য মনে হয় ভীষণ খারাপ, সব ছোটো ছোটো হচ্ছে, বড় একটা হচ্ছে না। যাই হোক দেখা যাক এখন কটা ধরতে পারি।
মাছ ধরতে ধরতে হঠাৎ করে চলে এসেছে খুব জোরে বর্ষা, এই দেখুন, আর পালিয়ে চলে এসেছি। একে তো মাছ হচ্ছে না, তার উপরে বর্ষাটা আরম্ভ হয়ে গেছে। তো বাড়িতে চলে আসলাম ওই জন্য তাড়াতাড়ি। তিনটে ট্যাংরা মাছ হয়েছে, দুটো আপনাদেরকে দেখিয়েছি আর একটা দেখানো হয়নি, ওটা বাইরে যাওয়ানো আছে। ছুটে ঘরে পালিয়ে এসেছি, না আসলে একদম পুরো ভিজে যেতাম। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে দেখুন।
কারণ সেই দুপুরে আপনাদের সাথে দেখা হয়েছিল, আর তারপরে এত বর্ষা আসলো যে বর্ষায় আমি সবাই ঘুমিয়ে গেছি আর কি। আর সেই বিকেলে উঠে ঘুরতে গেছিলাম, আর এখন সন্ধ্যে হয়ে গেছে, রাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন একটা যে কথা বলার ছিল আর কি, যার জন্য ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে এটাই। মমিতা, তোমাকে আমি তখন সকালের দিকে বলছিলাম না যে একটা নিউজ আছে, এমন একটা নিউজ আছে যেটা বললে তুমি এখন শকড হয়ে যাবে।
বলো বলো
অ্যাকচুয়ালি 11 মাস, 11টা মাস মানে 330 দিন যে জিনিসটা স্বপ্ন দেখে এসেছি, একটা একটা করে দিন গুনেছি, ফাইনালি সেইটা মানে হাতে পেয়েছি। আমার প্রবলেম পুরোপুরি হয়তো সলভ হয়নি, বাট একটা জিনিস হাতে পেয়েছি, এটা খুবই স্পেশাল আমার কাছে আর কি, আর খুবই দরকারি একটা জিনিস। 11টা মাস যার জন্য আমাকে ওয়েট করতে হয়েছে, মানে রানিং জিনিস আমার সেটা বন্ধ হয়ে গেছে। শুনতে চাও কি?
বলো।
আমাদের ফেসবুক পেমেন্ট ফাইনালি 11 মাস পরে আমি আবার একবার পেলাম।
সত্যি সত্যি কতদিন ধরে স্বপ্ন দেখছিলাম যে ফেসবুকের পেমেন্টটা ঢুকবে,
অ্যাকচুয়ালি সমস্যা
অনেকদিন পরে আমাদের ফেসবুকের পেমেন্টটা ঢুকলো।
কী হয়েছিল, মানে একটা ভায়োলেশন হয়েছিল ফেসবুকে, যার জন্য আমার পেজের মনিটাইজেশন বন্ধ ছিল 3 মাস। তো 3 মাস পরে মনিটাইজেশন অন হলো, বাট এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজে রিকমেন্ডেশান অফ। তো যার জন্য ভিডিও অত জোরে ভাইরাল হয় না। তো মাঝখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যার দৌলতে $100 কমপ্লিট হলো এবং আমাদের পেমেন্টটা আবার পেলাম। আমার রানিং পেজ, আমার পেজে কোনো সমস্যা ছিল না, সেই পেজে প্রবলেম। কী বলবো আপনাদেরকে, মানে এত কষ্ট করে আমাকে কাজ করতে হয়, এত পরিশ্রম করতে হয়, মানে মানে এই যে পেমেন্টটা পেয়েছি, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এই যে পেমেন্টটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ আর কতটা কষ্টের ফল আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে ভাষা নেই আর কি। মানে দিন রাত 24 ঘন্টা সবসময় মাথায় টেনশান ঘুরতে থাকে যে কীভাবে ভিডিও বানাবো, কীভাবে কী করবো, কীভাবে একটা কন্টেন্ট তৈরি, কীভাবে একটা ভালো কন্টেন্ট তৈরি করবো। মানে সবসময় মাথায় টেনশন ঘুরতে থাকে, রাত জেগে ভিডিও এডিটিং করা আর সকাল থেকে সারাদিন ভিডিও নিয়ে ভাবতে থাকা। অনেকের কাছে এটা ছোটো হতে পারে, বাট এই জিনিসটা আপনারা করে দেখুন।
হ্যাঁ, অনেকেই বলে যে ভিডিও করা আর ভিডিও ছাড়া, এছাড়া তো কোনো কাজ নেই, মানে ওর পিছনে কোনো কষ্ট নেই, কিন্তু যে করে সেই জানে।
সে রাত জেগে ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা কতটা কষ্টের সেই জানে, যে করে সেই জানে।
আমার ঘাড়ের সমস্যা হয়ে গেছে এই ভিডিও মোবাইলে মানে সবসময় কাজ করে করে, তবুও কিন্তু আমি পিছু হটিনি, আমি সবসময় কাজ করেছি। মানে সত্যি বলছি, মানে এত কষ্ট হয় এতে, এই কাজটা যারা করে তারা জানে। একটা সারাদিন ধরে একটা ভাবা, একটা ভিডিও কীভাবে বানাতে হবে, কীভাবে করতে হবে, এটাও একটা কাজ, এটাও একটা প্রচুর হার্ডওয়ার্ক। এতে এটাও
একটা 12-13 মিনিটের ভিডিও করতে গিয়ে সারা দিনটাই কেটে যায়।
সারাদিন লেগে যায়, সারাদিন ধরে একটা 12-13 মিনিটের ভিডিও বানাতে হয়। তাহলে কোন জায়গায় কোন শটটা নেবো, কীভাবে করবো, এটা নিয়ে ভাবতে হয়। আর আমাদের কোনো ভিডিওতে স্ক্রিপ্ট থাকে না, সকাল হলো ক্যামেরা চালু, ওইভাবে একভাবে বকা শুরু, কোনো স্ক্রিপ্ট থাকবে না, কোনো প্ল্যান থাকবে, পুরো ন্যাচারাল ব্লগ যেটা হয় আমাদের রিয়েল লাইফে।
যেটা আমরা সারাদিনে করি সেটাই আমরা আপনাদের কাছে তুলে ধরি।
এত কষ্ট করেও মানে একটা ভুলের জন্য আমাকে 11টা মাস, আমার রানিং কিন্তু পেমেন্ট ঢুকছিলো, রানিং আমি ফেসবুকে 3টে পেমেন্ট পেয়েছি, 4 নাম্বার পেমেন্ট এসেছিলো ঠিক দুর্গাপুজোর সময় আসবে, আর সমস্যা,
কত ইচ্ছে ছিল যে সবার জন্য জামা কাপড় কিনবো, পেমেন্ট ঢুকলে, কিছুই হলো না।
হ্যাঁ মানে কিনে দেবো একটা প্ল্যান ছিল, সব প্ল্যান পুরো ভেস্তে গেলো। আর এই পর্যন্ত যদি আমার রানিং থাকতো ফেসবুকে পেমেন্ট, আমি বহুত টাকা পেয়ে যেতাম। আমার হয়তো, হ্যাঁ
মানে মাসে মাসে ঢুকছিল আর কি, যখন থেকে Facebook পেজটা গ্রো হয়েছে তখন থেকে মাসে মাসে পেমেন্ট ঢুকছিল।
ইউটিউবের পেমেন্ট মাসে মাসে পায় না, বাট ওটা 2-3 মাস মিলে হয়, কিন্তু ফেসবুকে পুরো মাসে মাসেই হচ্ছিলো। তো সেইটা টোটালি বন্ধ হয়ে গেছে। মানে কি বলবো আপনাদের, এখনও মানে আমার প্রবলেম সলভ হয়নি, আর 20 দিন আমাকে গুনতে হবে।
একদম পুরো ডাউন হয়ে গেছে ফেসবুকটা।
এই যে মাসটা আজকে বলেছি আপনাদেরকে যে মানে এই মাসটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আমি লাস্ট 2-3 মাস ধরে পুরো দিন গুনছি কবে 1 বছর হবে আর আমার পেজ ইয়েলো থেকে গ্রিন হবে। আমার পেজ ইয়েলো হয়ে আছে, গ্রিন হলে আমার ফেসবুকের রিকমেন্ডেশনটা আবার অন হবে। মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও ফেসবুক সাজেস্ট করছে না লোকের কাছে, ঠিক আছে, বন্ধ করা আছে মানে ওই ভায়োলেশনের জন্য। তো যখন আমার ভিডিও সাজেস্ট করবে তখন কিন্তু ভিডিও ভাইরাল হবে এবং ভিউজ হয়তো আশা করছি যেন আগের মতো ভিউজ আসে, আগে যেরকম হতো। তো সেরকম যদি হয়ে যায় তাহলে আমার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। এত কষ্ট করে কাজ করতে হয়, তারপরেও যদি এরকম প্রবলেম হয়, কিছু বলার থাকে না, কিছু ভাষা থাকে না। সবাইকে আমরা আমাদের এই কষ্ট বোঝাতে পারবো না, কারণ সবাই বুঝবে না আমাদের এই কষ্টটা।
যখন বন্ধ হয়ে গেছিলো তখন যে কতটা কষ্ট হচ্ছিলো আমাদের সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে বিশাল বড় আর কি আঘাত পেয়েছিলাম আমরা। এত কষ্ট করে পেজ দাঁড় করিয়ে তারপর আবার ডাউন হয়ে যাওয়া কতটা কষ্টের।
সেটা বলা যাবে না আপনাদের। 11টা মাস পরে ফেসবুক থেকে আবার পেমেন্ট পেলাম। কত টাকা পেয়েছি সেটা যদি জানতে চান ভিডিও নিচে কমেন্ট করবেন, অবশ্যই নেক্সট ব্লগে আমি আবারটা জানিয়ে দেবো। কারণ ম্যাক্সিমাম যতগুলো পেমেন্ট পেয়েছি সবই ভিডিও বানানো আছে। তো এটাও 11 মাস মানে আমার কাছে এটা প্রথম পেমেন্ট বলতে পারেন ফেসবুক থেকে। তো কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিছানাও করা হয়ে গেছে, এরা ঘুমাবো। দেখা হবে আপনাদের সাথে আবার সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।